সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাটিকাটা গড়াই নদীর তীরে। এটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। দর্শক, এই গড়াই নদীতে অনেক সুস্বাদু মাছ পাওয়া যায়। বিশেষ করে এখন চিংড়ি মাছ, তারপরে পিয়ালি মাছ, এই জাতীয় মাছ খেতে অনেক সুন্দর লাগে। এবং যখন এই নদীটা ফুল ভরে থাকে তখন ইলিশ মাছের সমাগম ঘটে থাকে প্রচুর পরিমাণে। সেটা দিয়ে আমরা সেটা মারার চেষ্টা করি এই নৌকা দিয়ে। আমরা নৌকাটা একটু দেখানোর চেষ্টা করছি। এই এই যে আমি নৌকা দাঁড়িয়ে আছি, এই নৌকায় দিয়েই আমরা ইলিশ মাছ সংগ্রহ করি। এই যে সুন্দর দৃশ্যটি দেখতে পারছেন, আসলেই বিকাল টাইমে আসলে মনটা ভরে যায়। তো যারা আসেন নাই চলে আসবেন। এই প্রিয় আমাদের মাগুরার গা ঘেঁষে চলে গেছে এই নদীটি, অবশ্যই আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
গামছা একটু।
থাক, সমস্যা নাই, এ আপনার চাপ।
বুঝছো, গামছাটা সামনে দাও।